ইসকন একটি নাম যা অনেকের কাছেই শান্তি এবং ভক্তির প্রতীক। তবে এই সংগঠনের গভীরে এমন কিছু অজানা সত্য লুকিয়ে আছে যা আপনাকে ভাবতে বাধ্য করবে। ইসকন কি শুধুই ধর্মীয় আন্দোলন, নাকি এর পিছনে রয়েছে গোপন কোনো উদ্দেশ্য?
To cope with life after Prabhupada.
আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব। উনিশশো ছেষট্টি সালে শ্রী শ্রী প্রভুপাদ, যিনি অজিত আনন্দ স্বামী নামে পরিচিত, তার হাত ধরেই প্রতিষ্ঠিত হয় ইসকন। ইসকনের প্রধান লক্ষ্য ছিল শ্রীকৃষ্ণের নাম প্রচার করা এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্রের মাধ্যমে মানুষের জীবনে সুখ এবং শান্তি নিয়ে আসা। কিন্তু বিষয়টা খুবই সাধারণ, স্বাভাবিক এবং শান্তিপূর্ণ বলে মনে হলেও এর পিছনে কি কোনো গোপন পরিকল্পনা বা কালো সত্য লুকানো রয়েছে? হ্যাঁ, একটু অপেক্ষা করুন। শুরুতে এই আন্দোলনকে অনেকেই আধ্যাত্মিকতা এবং ভক্তির মিশ্রণ বলে মনে করেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ইসকনের অভ্যন্তরীণ কার্যকলাপ এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে।
Nothing about making someone disappear.
বিশেষ করে অর্থ সংগ্রহ এবং সদস্যদের আচরণের বিভিন্ন বিষয়ে অভিযোগ উঠে আসতে থাকে। অনেকেই বলেন ইসকন একটি ধর্মীয় সংগঠন হলেও এর আসল উদ্দেশ্য হলো টাকার খেলা এবং ধর্মীয় ভক্তি নামে ভক্তদের শারীরিক ও মানসিক নির্যাতন করা। অর্থ সংগ্রহের নামে তাদের নিপীড়ন অত্যাচার এর কথা শুনলে কি আপনাদের মনে প্রশ্ন জেগে উঠবে না যে এদের ভিতরের অভ্যন্তরীণ জীবন কেমন? আসলে এটা শুনলে আপনি আঁতকে উঠবেন। আপনি হয়তো ভাবতে পারেন যে এগুলো আমি হয়তো বানিয়ে বলছি, কিন্তু জানিয়ে রাখি এগুলো কিন্তু আমার কথা নয়।
This guy gets shot, and he's connected to the Krishnas in West Virginia.
ইসকনের ভিতরকার পরিবেশ সম্পর্কে প্রাক্তন সদস্যদের ভাষ্য আমাদেরকে নতুন করে ভাবতে বাধ্য করে।
I promised that I would stay for six months and uh, didn't get out for eleven years. Keith Ham wanted to take over the movement.
কিছু প্রাক্তন সদস্য এমনও বলেছেন, শৃঙ্খলা রক্ষার নামে তাদের উপর কঠোর শারীরিক এবং মানসিক নির্যাতন চালানো হতো।
Manipulative, power hungry. He was the uh, devil in
কেউ নিয়ম ভঙ্গ করলে তাদেরকে দিনের পর দিন কঠোর পরিশ্রমে বাধ্য করা হতো। তাছাড়া ইসকনের অভ্যন্তরে অর্থ সংগ্রহের জন্য চাপ প্রয়োগের অভিযোগও রয়েছে। প্রাক্তন ভক্তবৃন্দ আরও বলেছেন, ভক্তির নামে তাদের কাছ থেকে বিশাল অঙ্কের অর্থ আদায় করা হতো। এই অভিযোগগুলো শুধুমাত্র অভ্যন্তরীণ নয়, বরং বহির্বিশ্বেও এই সংগঠনের নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ইসকনের বর্তমান কার্যকলাপ এবং এর উপর ওঠা অভিযোগ আমাদের একটি বড় প্রশ্নের মুখে দাঁড় করায়। এই সংগঠন কি সত্যি শ্রীকৃষ্ণের ভক্তির আদর্শ প্রচার করে, নাকি এটি অর্থনৈতিক ও সামাজিক শোষণের মুখোশ মাত্র?
বিশ্বের বিভিন্ন দেশে ইসকন নিষিদ্ধ হওয়ার কারণগুলো এই অভিযোগগুলোরই প্রতিফলন।
State prosecutors in a Siberian court have petitioned that the Gita, distributed locally by the International Society for Krishna Consciousness or the ISKCON, is extremist literature.
দুই হাজার পনেরো সালে ইসকনকে সামাজিক অস্থিতিশীলতা তৈরি করে বলে চিহ্নিত করা হয় এবং নিষিদ্ধ করা হয় রাশিয়াতে। রাশিয়াতে ধর্মীয় স্বাধীনতা খুব কড়াভাবে নিয়ন্ত্রিত। রাশিয়া সরকার মনে করে যে ইসকন তাদের দেশের সংস্কৃতির সাথে কোনোভাবেই মেলে না। ইসকন দিনে দিনে সেখানে সামাজিক অস্থিরতা তৈরি করছে। ইসকন ভক্তদের মনে সবসময় অন্য ধর্মের মানুষদের প্রতি চরম অসন্তোষ বিরাজ করত। তাই রাশিয়াতে ইসকন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। শুধুই কি এ কারণে রাশিয়াতে ইসকন নিষিদ্ধ করা হয়েছে, নাকি অন্য কোনো গোপন কারণ আছে? আসলে এই প্রশ্নের উত্তর দেয়া খুব একটা সহজ নয়। এদিকে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড এই দেশগুলোতে ইসকনের কার্যক্রম কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে। এখানে প্রধান অভিযোগ ছিল ইসকন ধর্মীয় আদর্শের নামে অর্থ আদায় করে এবং ব্যবসায়িক সংগঠনের মতো কাজ করে। ইসকন ভক্তদের মনে সবসময় অন্য ধর্মের মানুষদের প্রতি চরম অসন্তোষ বিরাজ করে। যদিও ইসকনকে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়নি, কিন্তু ইসকনের কার্যক্রম খুব কঠিনভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং এদের কার্যক্রমকে ব্যাপকভাবে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন ওঠে, ইসকন কি আসলেই ধর্মীয় সংগঠন, নাকি এর পিছনে আছে অর্থ সংগ্রহ ও ব্যবসায়িক গোপন পরিকল্পনা? আপনি কি ভাবছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। অন্যদিকে দুনিয়ার অন্যতম বৃহত্তম দেশ চীনে বিদেশি ধর্মীয় সংগঠনগুলোকে বিপজ্জনক বলে মনে করে। চীন সরকার ইসকনের কার্যক্রম কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। চীন সরকার মনে করে ইসকনের কার্যক্রম তাদের দেশের জন্য চরম হুমকি। চীন সরকারের অনুমতি ছাড়া অন্য কোনো ধর্মীয় গোষ্ঠী ধর্মের প্রচার করলে ভয়াবহ বিপদের মুখে পড়তে হবে। এমনিতেই ইসকনের উৎপত্তি ভারতে এবং ভারত এবং চীনের শত্রুতা সম্পর্কে আমাদের সবারই জানা। খোদ ভারতেরই কিছু অঙ্গরাজ্যে ইসকনের কার্যক্রম প্রচারে নিষেধাজ্ঞা রয়েছে। অভিযোগ উঠেছে ইসকনের আদর্শ স্থানীয় সংস্কৃতির সাথে সাংঘর্ষিক এবং তাদের কার্যকলাপ ঐতিহ্যের সঙ্গে খাপ খায় না। এছাড়া ইসকন ধর্মীয় কার্যক্রমকে অর্থ সংগ্রহ ও ব্যবসায়িকভাবে সফল হবার জন্য মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। এছাড়া বাংলাদেশ সহ আরও অনেক দেশে মনে করে ইসকন মানুষের মাঝে ধর্মীয় ভক্তি ও শ্রদ্ধার নামে উস্কানির মাধ্যমে দাঙ্গা বাঁধানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর তাই এসব কারণে বিভিন্ন দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। বিশ্বজুড়ে ধর্মীয় গোষ্ঠীগুলোর ভূমিকা এবং তাদের কার্যকলাপ নিয়ে নতুন করে চিন্তা করার সময় এসেছে। আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে ধর্মীয় বিশ্বাসের আড়ালে কোনো শোষণ বা নির্যাতন যেন না ঘটে। ইসকনের প্রাথমিক লক্ষ্য যদিও ছিল শান্তি এবং আধ্যাত্মিকতার পরিচয়, তবে বিভিন্ন অভিযোগ এবং বিতর্ক এই লক্ষ্যকে প্রশ্নবিদ্ধ করেছে। আপনার মতে ইসকনের বর্তমান কার্যকলাপ কি তাদের প্রাথমিক উদ্দেশ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? এই বিষয়ে আপনার মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন। সত্য উদ্ঘাটনের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।